আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি ড্রোন ও ট্যাঙ্ক হামলা। ফিলিস্তিনের প্রত্নতাত্ত্বিক স্থান নিয়ন্ত্রণে এক কোটি ডলার বরাদ্দ দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসন, শীতে আরও ভয়াবহ হতে পারে গাজার পরিস্থিতি। রাশিয়া যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলন নির্ভর করছে ওয়াশিংটনের ওপর, বললেন সার্গেই ল্যাভরভ। ভারতের ভোটার তালিকায় সংশোধন, কয়েক লাখ নাম বাদ যাওয়ার আশঙ্কা। এবং মিয়ানমারের নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না আসিয়ান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি ড্রোন ও ট্যাঙ্ক হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলের কাফার কিলার এলাকায় নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বা ইউনিফিল ইসরায়েলি ড্রোন ও ট্যাঙ্ক হামলার শিকার হয়েছে। তবে এই ঘটনায় কোনো শান্তিরক্ষী আহত বা নিহত হয়নি। ইউনিফিল এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি হামলা নিরাপত্তা পরিষদের প্রস্তাব সতেরোশো এক এবং লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন করে। এটি দক্ষিণ লেবাননের নিরাপত্তা পরিষদের নির্দেশিত কাজ বাস্তবায়নকারী শান্তিরক্ষীদের নিরাপত্তা ও সুরক্ষার প্রতি অবজ্ঞা প্রদর্শন করে। শান্তিরক্ষা মিশন জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন ইউনিফিল টহল দহলের পর উড়ে বেড়াতে দেখা যায়। শান্তিরক্ষী বাহিনী সে ড্রোনকে নির্মূল করার জন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে। লেবাননের দক্ষিণাঞ্চলে ইউনিফিল উনিশশো আটাত্তর সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে। গত নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে সংগঠিত যুদ্ধের পর কার্যকর হওয়া যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল লেবাননের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। কখনো ড্রোন এবং কখনো বিমান হামলা দিয়ে স্থানীয় মানুষ ও নিরাপত্তা বাহিনীর লক্ষ্যবস্তুতে হামলা চালানো হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের কথা থাকলেও ইসরায়েল এখনও পাঁচটি সীমান্তে সেনাদের বহাল রেখেছে। ফিলিস্তিনের প্রত্নতাত্ত্বিক স্থান নিয়ন্ত্রণে এক কোটি ডলার বরাদ্দ দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরের প্রত্নতাত্ত্বিক স্থানের নিয়ন্ত্রণ সম্প্রসারণের জন্য এক কোটি বিশ লাখ মার্কিন ডলারের বেশি তহবিল অনুমোদন করেছে ইসরায়েলি সরকার। ফিলিস্তিনি ঐতিহ্যকে ইহুদাইজ এবং দখল করার একটি চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এই তহবিল অনুমোদন করা হয়েছে বলে জানানো গেছে। ইসরায়েলি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই তহবিল দুই হাজার তেইশ সালে শুরু হওয়া দীর্ঘমেয়াদী উদ্ধার পরিকল্পনার অংশ। চুরি হওয়া প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষা, মূল স্থানে পুনঃস্থাপন ও উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত করার উদ্যোগ হিসেবে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে ফিলিস্তিনি কর্মকর্তা এবং মানবাধিকার সংস্থাগুলো এই পরিকল্পনা সমালোচনা করে বলেছে, এটি অধিকৃত অঞ্চলের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয় পরিবর্তনের একটি পরিকল্পিত প্রচেষ্টা। পরিকল্পনাটি তত্ত্বাবধান করছেন ইসরায়েলি হেরিটেজ মন্ত্রী আমিখাই এলাহু। তিনি জানিয়েছেন, আমরা পশ্চিম তীরে সার্বভৌমত্বের আনুষ্ঠানিক প্রয়োগের জন্য অপেক্ষা করব না। অর্থায়নটি পশ্চিম তীরের উত্তরের ও দক্ষিণের প্রত্নতাত্ত্বিক স্থানসমূহে আর জর্ডান উপত্যকা সহ অন্যান্য স্থানে প্রযোজ্য হবে। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করছে, এ অঞ্চলের কিছু স্থান ইহুদি ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। সমালোচকরা মনে করেন, এই নীতি ফিলিস্তিনি ঐতিহ্য দখল এবং পুনর্নির্ধারণের প্রচেষ্টা চালাচ্ছে, পাশাপাশি ঐতিহাসিক নিদর্শনগুলোকে লুট এবং পুনঃপ্রতিষ্ঠার সুযোগ তৈরি করছে।
ইসরায়েলে আগ্রাসন, শীতে আরও ভয়াবহ হতে পারে গাজার পরিস্থিতি। আর যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলের সুনির্দিষ্ট হামলা অব্যাহত রয়েছে। আল জাজিরা খবর অনুযায়ী রোববারও গাজার মধ্যাঞ্চলের নুসাইরাত ক্যাম্প সহ আশপাশে তীব্র বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী আইডিএফ। এতে অন্তত একজন ফিলিস্তিনি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এর আগে শনিবার আইডিএফ এর প্রেস সার্ভিসে জানায়, নুসাইরাত এলাকায় ইসলামিক জিহাদ সংগঠনের একজন সদস্যকে লক্ষ্য করে তারা সুনির্দিষ্ট সীমিত হামলা চালিয়েছে। আর জিহাদি সংগঠনের সদস্য ইসরায়েলি সেনাদের ওপর হামলার পরিকল্পনা করছিলেন। এর মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, তাদের সেনাবাহিনীকে গাজায় ইয়েলো লাইনের ইসরায়েলি অংশে হামাসের সব সুড়ঙ্গ ধ্বংস করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ গাজায় হামাসের ষাট শতাংশ সুড়ঙ্গ এখনও অক্ষত। ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আসন্ন শীতে গাজায় মানবিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে বলে আশঙ্কা ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘ সংস্থা ইউএনআরডব্লিউএ এর সংস্থা বরাত দিয়ে আনাদুল এজেন্সি জানিয়েছে, গাজায় জরুরি আশ্রয়ে শীতের সামগ্রী প্রবেশে বাধা দেওয়া হচ্ছে, ফলে বিপদে পড়ছেন একাধিক লক্ষাধিক বাস্তুচ্যুত ফিলিস্তিনি। তাই মানবিক সহায়তা যাতে অবাধে প্রবেশ করতে দেওয়া হয় সেজন্য গত শনিবার তারা ইসরায়েলকে আহ্বান জানিয়েছে। আল জাজিরা বলছে, গাজায় যুদ্ধের কারণে সৃষ্ট ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে রীতিমতো সংগ্রাম করছেন সেখানকার নারীরা। তেমনই একজন রাশা আবু সিবাকা। গাজায় গত দুই বছরে ইসরায়েলে চালানো গণহত্যা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন তিনি। অন্তত চারটি বোমা হামলা থেকে বেঁচেছেন সিবিকা। দুবার হামলার পর ধ্বংসস্তূপ থেকে তাকে টেনে বের করতে হয়েছিল, কিন্তু যুদ্ধবিরতির পরও তিনি বেঁচে থেকে সংগ্রাম করছেন। তার মতো আরও নারী ও শিশু ধ্বংসস্তূপের মধ্যে সন্তানসহ খাদ্য পানি সংগ্রহ নিয়ে প্রতি মুহূর্তে সংগ্রাম করছেন। এদিকে দুই বছরের যুদ্ধের পর গাজা শহরের তিন চতুর্থাংশ ভবন ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। গত শনিবার সংস্থাটি বলেছে, গোটা গাজা অঞ্চল অন্তত একষট্টি মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে আছে। এর মধ্যে গাজা সিটির মেয়র ইয়াইয়া আল সারগাজা জানিয়েছেন, নগর পুনর্গঠনে অন্তত আড়াইশোটি ভারী যান প্রয়োজন। আল জাজিরাকে ইয়াইয়া বলেন, ইসরায়েল এখনও গাজায় কোনো ভারী যান প্রবেশ করতে দিচ্ছে না। এতে পৌরসভা কর্তৃপক্ষ পুনর্গঠনমূলক কাজে বড় ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। তবে যুদ্ধে নিহত ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষ উদ্ধারে গাজায় প্রবেশ করেছে মিশরীয় দল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কার্যালয়ে বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল খবর দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সার্বভৌম রাষ্ট্র হিসেবে ইসরায়েল তার নিরাপত্তা নীতি এবং কোনো বিদেশি বাহিনীর সঙ্গে কাজ করবে তা নিজেই নির্ধারণ করবে। মন্ত্রিসভার বৈঠকের আগে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের নিজস্ব নিরাপত্তাকে নিয়ন্ত্রণ করি এবং আমরা আন্তর্জাতিক বাহিনীগুলোর কাছে পরিষ্কার করে দিয়েছি কোন বাহিনীগুলো আমাদের কাছে অগ্রহণযোগ্য। এদিকে ইয়েমেনে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত স্টিভ ফ্যাগিনকে গাজা যুদ্ধবিরতি সমন্বয় কেন্দ্রের বেসামরিক প্রধান নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি কার্যকর ও টেকসইভাবে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন ফেগিন। এছাড়া গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ভূমিকার জন্য কাতারের প্রশংসা করেছেন ট্রাম্প।
রাশিয়া যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলন নির্ভর করছে ওয়াশিংটনের উপর, বললেন সের্গেই ল্যাভরভ। রাশিয়া যুক্তরাষ্ট্র শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করছে ওয়াশিংটনের সিদ্ধান্তের উপর, এমনটাই বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে পুতিন সম্মত হলেও যুক্তরাষ্ট্র এখনও বৈঠকের সময় বা স্থান চূড়ান্ত করেনি। সোমবার সাতাশে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। রোববার হাঙ্গেরির ইউটিউব চ্যানেল আলফ্যাংকে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ বলেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বুদাপেস্টে সাক্ষাৎ করার প্রস্তাব দিয়েছিলেন president Donald Trump. President Putin তাতে সম্মতিও দিয়েছিলেন এবং প্রস্তুতির কাজ শুরু করার কথা জানিয়েছিলেন। তিনি বলেন, মস্কো এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য বৈঠকের জন্য উন্মুক্ত, তবে এই বৈঠকের নিয়ন্ত্রণ ওয়াশিংটনের হাতে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, আমরা ভদ্র মানুষ, কেউ আমন্ত্রণ জানালে আমরা বলি হ্যাঁ, কোথায়, কবে এবং কিভাবে তা ঠিক করি, কিন্তু পরে সে আমন্ত্রণ বাতিল করা হয়। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই বলেছেন, আমন্ত্রণ বাতিল মানে আসলে স্থগিত, তাই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদেরই যারা এই প্রক্রিয়া শুরু করেছিল। ল্যাভরভ জানান, সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে তার ফোনালাপে ভালো আলোচনা হয়েছে। তিনি বলেন, এই ফোন কলটি এসেছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, পরে স্টেট ডিপার্টমেন্টের জানায় ফলপ্রসূ আলাপ হয়েছে, এতটাই ভালো যে আপাতত নতুন কোনো বৈঠকের প্রয়োজন মনে করা হয়নি। তিনি আরও বলেন, গত আগস্টে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের ফলাফল নিয়ে রুবিওর সঙ্গে আলোচনার পর তিনি নতুন কোনো বৈঠক বা কথোপকথনের প্রসঙ্গ তোলেননি, আমিও তুলিনি, কারণ উদ্যোগটা তাদের দিক থেকে এসেছিল। যুক্তরাষ্ট্র যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে আমরা সেভাবেই প্রস্তুত। ল্যাভরভ জানান, ইউক্রেনের ভবিষ্যৎ ভূখণ্ড নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন ফোরামে আলোচনা চলছে। প্রেসিডেন্ট পুতিন এ নিয়ে ট্রাম্প, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো সহ আরও কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, আমাদের একটি বাফার জোন দরকার। ইউক্রেন এখনও রুশ ভূখণ্ডে গোলাবর্ষণ, বোমাবর্ষণ ও ড্রোন হামলা চালাচ্ছে। এমনকি ব্রিয়ানস্ক, বেলগোরদ ও কুরস্কের মতো অঞ্চলেও হামলার শিকার হয়েছে, আর যেগুলো নিয়ে কখনোই বিতর্ক ছিল না। রাশিয়ার লক্ষ্য অপরিবর্তিত হবে বলে উল্লেখ করে ল্যাভরভ বলেন, কিয়েভকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে, নেটোয় যোগ না দেওয়া, পারমাণবিক অস্ত্র না রাখা এবং রুশবাসীদের অধিকার নিশ্চিত করতে হবে। ল্যাভরভ অভিযোগ করেন, ইউরোপীয় দেশগুলো যুদ্ধবিরতি নিয়ে বাড়াবাড়ি করছে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া সংলাপকে বাধাগ্রস্ত করছে। তিনি বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেন এখন নিঃশর্ত যুদ্ধবিরতির পক্ষে চাপ দিচ্ছে, আর এটি রাশিয়া যুক্তরাষ্ট্র আলোচনায় বাধা হয়ে উঠছে। ফিনল্যান্ডের নেটো সদস্যপদ নিয়েও তিনি সমালোচনা করেন। ল্যাভরভ বলেন, এটি ভুল সিদ্ধান্ত। এই ধরনের পদক্ষেপ কেবল আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করছে। ভারতের ভোটার তালিকায় সংশোধন, কয়েক লাখ নাম বাদ যাওয়ার আশঙ্কা। ভারতের নির্বাচন কমিশন সোমবার বিকেলে ঘোষণা করেছে, আগামীকাল মঙ্গলবার থেকে দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু করে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ সহ বারোটি রাজ্যের তালিকায় আসামের নাম নেই। যদিও পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুর সাথে আসামেও মাস ছয়েকের মধ্যে বিধানসভার নির্বাচন হওয়ার কথা, তার আগেই নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর প্রক্রিয়ায় প্রয়োজনীয় নথি না দেখাতে পারলে বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে বলে আশঙ্কা করছে বিরোধী দলগুলো। কেন্দ্রীয় ক্ষমতাসীন বিজেপি নেতারা দাবি করে বলেছেন, পশ্চিমবঙ্গের মতো কিছু রাজ্যে বহু কথিত বাংলাদেশি ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন। নিবিড় সংশোধন হলে বাদ পড়বে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গারা। তবে এই প্রক্রিয়ায় ভারতের মুসলমানদের একাংশের নামও বাদ দিয়ে দেওয়া হবে না তো, প্রশ্ন তুলেছে বিরোধীরা। মুসলমানদের মধ্যে ভোটাধিকার হারানোর আশঙ্কা তৈরি হয়েছে বলে জানাচ্ছেন মাঠ পর্যায়ে কাজ করেন এমন সামাজিক কর্মকর্তারা। বিহারে আসন্ন বিধানসভা ভোটের আগে একইভাবে ভোটার তালিকায় নিবিড় সংশোধন চালিয়ে প্রায় সাতচল্লিশ লাখ মানুষের নাম বাদ দিয়েছে কমিশন। এদের মধ্যে একটা বড় অংশ বিবাহিত নারী ও পরিযায়ী শ্রমিক বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। সোমবার বিকেলে দিল্লিতে নির্বাচন কমিশনের তিন সদস্য এক সংবাদ সম্মেলনে এসআইআর বা ভোটার তালিকা নিবিড় সংশোধনের বিস্তারিত ঘোষণা করবেন। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ওই সংবাদ সম্মেলনে জানান, বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে মঙ্গলবার থেকে এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা হলে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। কুমারের কথায়, নিবিড় সংশোধনের উদ্দেশ্য হল যাতে একজনও ভোটার বৈধ ভোটার তালিকা থেকে বাদ না পড়েন আর একজন অবৈধ ভোটারের নাম হাতে তালিকায় না থাকেন সেটি নিশ্চিত করা। ভোটারদের বাড়ি গিয়ে যে ফর্ম দেওয়া হবে তার কিছুটা অংশ আগে থেকে ছাপা হয়ে থাকবে, তবে বাকি অংশটা ভর্তি করতে হবে এখানেই। মিয়ানমারের নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না আসিয়ান। আগামী ডিসেম্বরে মিয়ানমারে অনুষ্ঠিতব্য নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ান। সোমবার আসিয়ান জোটের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আসিয়ানে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার প্রচেষ্টায় বড় ধরনের ধাক্কা বলে মনে করা হচ্ছে। মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হুইং আগামী আঠাশে ডিসেম্বরের নির্বাচনকে দুই হাজার একুশ সালে অভ্যুত্থানে সৃষ্ট গৃহযুদ্ধের পর পুনর্মিলনের এক ধাপ হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। সোমবার আসিয়ানের চেয়ারম্যান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম মিয়ানমারে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। মালয়েশিয়া অনুষ্ঠিত এগারো জাতির আসিয়ান জোটের শীর্ষ সম্মেলনে অংশ নেওয়া নেতারা এক বিবৃতিতে চলমান সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে দেশটির শান্তির পথে বাস্তব অগ্রগতির ঘাটতি বিষয়ে সতর্ক করে দিয়েছেন তারা। বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারের নির্বাচনের আগে সহিংসতার অবসান ও অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সংলাপ হওয়া উচিত। বিবৃতিতে জান্তার পক্ষ থেকে আসিয়ান সদস্য দেশগুলোকে পর্যবেক্ষক পাঠানোর আমন্ত্রণের কথাও উল্লেখ করা হয়। আর এ বিষয়ে আঞ্চলিক এক কূটনৈতিক ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, এর মানে হলো আসিয়ানের পক্ষ থেকে মিয়ানমারে কোনো পর্যবেক্ষক পাঠানো হবে না, আর যদি অন্যান্য দেশগুলো চাইলে দ্বিপাক্ষিকভাবে পর্যবেক্ষক পাঠাতে পারে। অপর এক কূটনীতিক ও সদস্য দেশগুলোর মধ্য থেকে আসিয়ান ব্যানারে পর্যবেক্ষক দল পাঠানো নিয়ে কোনো ঐকমত্য হয়নি বলে নিশ্চিত করেছেন। সোলারিস স্ট্র্যাটেজি সিঙ্গাপুরের আন্তর্জাতিক বিশ্লেষকরা মোহাম্মদ মুস্তাফা ইজুদ্দিন বলেন, আসিয়ানে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিঃসন্দেহে মিয়ানমারে বৈধতা পাওয়ার আকাঙ্ক্ষার বড় আঘাত আনবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।